এখন আবহাওয়ার খবর। বাংলাদেশের দিকে ধেয়ে আসতেছে ঘূর্ণিঝড় রেমাল প্রচুর বেগে। সমুদ্র উপকূলীয় এলাকাগুলোর উপর দেওয়া হয়েছে বিপদ সংকেত। কত কত বিপদ সংকেত দেওয়া হয়েছে এটা তো ঠিক জানি না। যাই হোক, রাজবাড়ী সমুদ্র সৈকত থেকে এখন আমাদের সাথে যুক্ত হচ্ছে আমাদের নিউজ প্রতিনিধি আবু তালহা শেখ। আবু তালহা শেখ, আপনি কি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ শিহাব, আমি শুনতে পাচ্ছি। হ্যাঁ, আমরা যদি আবহাওয়ার পরিস্থিতি বলতে চাই, আপনি দেখতে পাচ্ছেন যে আমরা গতকাল রাত 11টা থেকে আমরা এখানে আসি অবস্থান করছি। আপনি দেখতে পাচ্ছেন বাতাসের এত তীব্র গতি যে আমাকে নিয়ে শুদ্ধ উড়িয়ে যাচ্ছে। যে আপনি জানেন যে আমার মাথায় কালকে একটা ব্যান্ড ছিল, আমি ব্যান্ডটা পরে বেরিয়েছিলাম। বাতাসের তীব্র গতির ফলে আমার ব্যান্ডটি যে কোথায় উড়ে গেছে আমি এখন পর্যন্ত খুঁজে পাইনি। আপনি দেখতে পাচ্ছেন আবহাওয়া, আকাশের মেঘের আবহাওয়া দেখেন, আপনি দেখতে পাচ্ছেন আবহাওয়ার বাতাসের এত তীব্র গতি যে গাছের পুরো গাছটা ভেঙে পড়ছে, মনে হচ্ছে এমন বাতাস গাছটা ভেঙে যাবে। দেখেন আপনি দেখতে পাচ্ছেন যে পানির এত চাপ, আমার মনে হচ্ছে যে আর 2-1 ঘন্টার ভিতরে আমরা এখানে থাকতে পারবো না, কারণ এই যে পানি দেখেন অনেকটা উপরে উঠে গেছে। আমাদের মনে হয় আর 2-1 ঘন্টার ভিতরে এখানটা ডুবে যাবে। এই ছিল ঘূর্ণিঝড় রেমালের সর্বশেষ আপডেট রাজবাড়ী সমুদ্র সৈকত থেকে। আমি আবুল শেখ।
এ মিয়া, রেমাল হবে না রিমেল হবে, আপনি কোন কি?
আর ওটা রেমাল হবে।
আরে না, ওটা রিমেলই হবে।
তুই দেখছিস কোথায় রিমেল হবে?
একটু আগে আমি যমুনা টিভিতে দেখতেছি না, এই দেখতেছি কেন?
ও যমুনা টিভিতে দেখছে, আমি 71 টিভিতে দেখতেছি।
যাই হোক, আপনারা এবার থামুন, ঝগড়া তর্ক বিতর্ক করেন না। আমরা জনগণের কাছ থেকে জেনে নেব এটা আসলে রিমেল না রিমাল, ঘূর্ণিঝড়ের নামটা আসলে। আপনারা বলুন, আমাদের কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট বক্সে কমেন্ট করে যান। আর ধন্যবাদ তালহা শেখ। ঘূর্ণিঝড়ের পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।